আমার মতন তোমাদের আর কার কার স্বভাব আছে খুটখুটানি স্বভাব? আমার আছে, বুঝলে, বিশাল লেভেলের খুটখুটানি স্বভাব। মানে এইবার আমি ভেবেছি এই মাসে আমি আমার ফোন থেকে এই এক মাস, তোমার দাদা বলেছে আমি দেখতে চাই তুমি এই এক মাসে যদি, মানে ও আমার সাথে বাজি লড়েছে যে তুমি যদি এই এক মাস, পুরো একটা মাস মিশো থেকে কিছু অর্ডার না করো তো তোমার জন্য পরের মাসে একটা গিফট আছে, ঠিক আছে? গিফট কার না ভালো লাগে। আর আমি কী গিফট বলছে সেটা যে গিফট হোক আমি দেবো, কিন্তু এক মাস কিছু গিফট অর্ডার করা যাবে না। কিন্তু আগের মাসে যেগুলো অর্ডার করেছি সেগুলো তো এখনও আসছে, আমি কী করবো বলো? তো চলো আবার তোমাদেরকে দেখে দিচ্ছি। এই যে এটা এইমাত্র আসলো, এটাও কিন্তু বেডশিট। আমি প্রচণ্ড বেডশিট পছন্দ করি, মানে আমার কেন কি আমার ম্যানিয়া, আমি বিছানার চাদর না 3 দিন 4 দিনের বেশি আমি রাখতে পারি না, এটা বলতে পারো আমার ম্যানিয়া। আমি একদমই পছন্দ করি না বেশি দিন বিছানার চাদর বিছানায় রাখা, আর তো গরমকাল বুঝতেই পারছো, তো আমি রাখি না। তো তোমার দাদা বলছে আগের দিন তো তোমাদের দেখালে আমি দুটো, তো এখন আবার এসছে। চলো এইটা এসছে, আরও একটা অর্ডার করে ছোটো আসছে। বলছে তুমি না বললে, আমি দেখো এগুলো আমি আগের মাসে অর্ডার করেছি, এই মাসের তো নয়। তো আমি এবার ভেবেছি এই মাসটার জন্য আমি এক মাসের জন্য মিশোটা ডিলিট করবো আমার ফোন থেকে, কারণ বসে থাকলে হাত পা আমার খুচখুচ খুচখুচ করে, খুচখুচ মনে হয় এটা অর্ডার করে এটা অর্ডার করে করে ফেলি, আর মানে হয় না অ্যাকাউন্টে টাকা থাকলেই খরচা হতে থাকে, আর কিছু না। চলো তোমাদের সাথে শেয়ার করি এই বেডশিটটা কেমন এসছে। এই দেখতে পাচ্ছ প্যাকেটিং করা আছে। চলো এবার এটাকে খুলি, খুলে দেখি এটা কী কোয়ালিটি, কীরকম কী এসছে। তো এই যে দেখতেই পাচ্ছ বেডশিটটা এই যে এসছে, এই যে দুটো বালিশের কভার আছে এর সাথে। কিন্তু এই বেডশিটটা একটু অন্যরকমের। এই যে এই জায়গাটা দেখতেই পাচ্ছ, ওই যে জাস্ট হয় না কভার টাইপ করা, এটা আমি সেই বেডশিট নিয়েছিলাম, মানে কভার টাইপ আর কি, বুঝতে পারলে, চাদর পরানোর কোনো ঝামেলা থাকে না, কভার টাইপ। এই যে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এটা কীরকম বেডশিট, মানে কভারের মতন পরিয়ে দেবো আর কি। তো কোয়ালিটিটা খুব একটা খারাপ তোমার লাগছে না, দেখো সামনে দিয়ে তোমাদের দেখাই, দেখো কোয়ালিটিটা কিন্তু একদমই খারাপ নয়, কিন্তু এটা না ঠিক সুতি নয়, জানো তো, এটা সুতি নয় আমি শিওর, বাট এই যে দেখতেই পাচ্ছ এটা এই যে কভার টাইপ এই বেডশিটটা, মানে ধরে মানে যে কেউ পরিয়ে দিতে পারবে আর কি। কেমন হয়েছে বলো তো? আমি প্রচণ্ড মানে আমার বলতে পারো আমার একটা ম্যানিয়া বলতে পারো, চাদর নিয়ে একটা ম্যানিয়া আমার মধ্যে আছে, আমি ম্যানিয়াগ্রস্ত। আর এই যারা চাদর পরাতে পারো না, বিছানায় গুঁজতে পারো না, তাদের জন্য এই ধরনের জিনিসগুলো কিন্তু খুবই সুবিধা, মানে কভার ধরে একদম মানে কভারের মতন করে এই যে ঢুকিয়ে দিতে হয়, জাজিম তোষক ঢুকিয়ে দিলে হয়ে গেল, ঝামেলা শেষ। তো অবশ্যই তোমরা বলো কেমন হয়েছে। ওই যে তোমাদের আগের দিনই বললাম আমি একটু একটু করে আমার সংসারটা আমি গুছাই, এটা আমার একটা মানে বলতে পারো একটা অন্যরকম একটা শান্তি পাই আমি এখানে খুঁজে। দেখো দালান বাড়িতে বা গুছানো সংসারে উঠতে তো সবাই পারে, কিন্তু নিজে হাতে করে সংসার গুছানোর মজাটা, প্রাউড ফিল হওয়াটা একটা আলাদা ব্যাপার, যাই বলো না কেন। আর হ্যাঁ, অবশ্যই পরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, এই ঘর নিয়ে কিছু প্ল্যানিং চলছে আমাদের, তো অবশ্যই সেটা পরে তোমাদের সাথে আমি পরে একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো, কারণ শর্টসের মাধ্যমে এত কথা বলে উঠতে পারবো না। তো চলো বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। টাটা।